ইনশাআল্লাহ আমরা তৈরি।
ডিসেম্বর পার হতে দেওয়া যাবে না, ডিসেম্বর পার হতে দেওয়া যাবে না।
হ্যাঁ।
আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসার আপ্রাণ চেষ্টা করতেছে এবং সেই সঙ্গে যুক্ত হয়েছে ভারত। যেভাবেই হোক ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই ইউনূসকে সরাতে হবে, তাহলেই আওয়ামী লীগ আবার এই দেশে ফিরে আসবে।
প্রতি মুহূর্তে বাংলাদেশের আওয়ামী লীগের নেতারা গোপনে প্রবেশ করছেন এবং বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের কাজ করছেন, আবার কাজ শেষ করে ভারতে চলে যাচ্ছেন।
আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রতিহত করবে।
উপদেষ্টা পরিষদের প্রায় ৩৫% ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। অথচ সর্বত্র সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা নিয়েছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু এক বছরে খোদ উপদেষ্টারাই মেতে উঠেছেন দুর্নীতির মহোৎসবে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সমন্বয়করা দেশ নিয়ে গেল, ছাত্র সমন্বয়করা দেশ নিয়ে গেল, এনসিপি দেশ নিয়ে গেল, খোঁজ নিলে দেখবেন সব অন্তঃসারশূন্য। সামান্য কিছু অভিযোগ আছে উপদেষ্টা আসিফের বাবার বিরুদ্ধে, উপদেষ্টা আসিফের এপিএস এর বিরুদ্ধে, নাহিদের বাবার বিরুদ্ধে শোনা যায় টুকটাক, কোনো প্রমাণ নাই। কিছু সমন্বয় চাঁদাবাজি করেছে, তারা এখন পুলিশে আছে, ধরা খাইছে, রিমান্ডে আছে, সব আছে, বিচার হচ্ছে। এর বাইরে কিছু না, কিন্তু অনবরত এনসিপি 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 ইউনূস ইউনূস করে করে এই সরকারকে যাতে ব্যর্থ করে দেওয়া যায় এবং এরকম একটা ষড়যন্ত্রের সঙ্গে কিছু বুদ্ধিজীবী, কিছু আমলা, কিছু সেনাবাহিনী অফিসার, কিছু পুলিশ সব সহযুক্ত করে একটা ন্যারেটিভ তৈরি করা এবং এই ন্যারেটিভগুলোই এই কলিমুল্লার মতো লোকেরা এবং এখনো অনেক আছে, অনেকেরা ক্রমাগত বলে যাচ্ছেন। উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগকে নর্মালাইজ করে দেশে ফিরিয়ে আনা। আপনাদের খেয়াল আছে কয়দিন আগে এনবিআর একটা আন্দোলন হয়েছে, যে এনবিআর হচ্ছে এই পোশাক রপ্তানির যে ট্যাক্স সহ বিভিন্ন জায়গায় যে ট্যাক্স বসায়, সেই এনবিআর এর ধর্মঘটের কারণে আমাদের পোশাক রপ্তানিতে মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। সেই এনবিআর এর পর্যন্ত স্বৈরাচারের দোসররা বসে আছে। আরো অনেক আছে, মানে পুরো ফ্যাসিবাদের দোসররা বসে আছে এবং এরা অনবরত এদের সঙ্গে আরো অনেকে কর্মরত অবসরপ্রাপ্ত সবাই মিলে বিভিন্ন গ্রুপে গ্রুপে কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় এই সকল ষড়যন্ত্র তারা করেই যাচ্ছে। অথচ যেসব সচিবরা, আমলারা আওয়ামী লীগের আমলে বঞ্চিত ছিল, তারা এই আমলেও বঞ্চিত। আপনি দেখেন যে খোদ রাজধানীর বুকে বসুন্ধরা কনভেনশন হল ভাড়া করে মেজর সাদিক 400 জনকে প্রশিক্ষণ দেয় এবং এই 400 জনকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে যুক্ত করেছে। শুধু সেই না, এবং তার স্ত্রী এবং সে দুইজনে মিললে এভাবে ট্রেনিং দিয়ে বেড়াতো এবং 180 দিনেরও বেশি সে অনুপস্থিত ক্যান্টনমেন্ট থেকে, তাকে কোনো কারণ দর্শানোর জন্য বলা হলো না। তার মানে এখনো সেনাবাহিনীর ভিতরে ফ্যাসিবাদের দোসররা ঘুরে বেড়াচ্ছে। এখন শোনা গেল একজন অবসরপ্রাপ্ত মহিলা লেফটেন্যান্ট কাজী গুলশানারা, সেই গুলশানারাও নাকি এই মেজর সাদিকের সঙ্গে একসঙ্গে ট্রেনিং দিতেন আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লোকদের, এবং সেখানে সাবেক অনেক অবসরপ্রাপ্ত আমলারাও ছিলেন। এদেরকে সঙ্গে নিয়ে ট্রেনিং দিতেন কিভাবে নাশকতা করতে হবে, কিভাবে অনলাইনে আওয়ামী লীগের পক্ষে প্রোপাগান্ডা করতে হবে, এইরকম। এখন আমরা পেলাম মেজর সাদিককে পেলাম এবং লেফটেন্যান্ট কাজী গুলশানারাকে পেলাম। গুলশানারা পালিয়েছে এবং আমরা হয়তো জানি না এরকম আরো বহু মেজর সাদিক আছে, বহু গুলশানারা আছে, এখনো পদ্মার আড়ালে আছে, তারা নাশকতা করার জন্য প্রস্তুত। দর্শক, পরিশেষে বলবো যে ইদানিং দেখতেছি বিএনপি, জামাত, এনসিপি নিজেদের ভিতরে নির্লজ্জভাবে নোংরাভাবে কাদা সরাসরি করতেছে।
এবং এই কাদা ছোড়াছুড়ির সুযোগ নিয়ে কিন্তু সেই ভারত সরকারের সহায়তায় পতিত স্বৈরাচার আবার ফিরে আসার জন্য একটা নীল নকশা কায়েম করতেছে। এবং আমলারা, বিশেষ করে সচিবালয়ের একটা বড় অংশের আমলারা, তারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে মিলিত হয়ে তারা কিন্তু নীল নকশা করতেছে, যেভাবেই হোক ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই ইউনূসকে সরাতে হবে, তাহলেই আওয়ামী লীগ আবার এই দেশে ফিরে আসবে। কারণ আওয়ামী লীগ ছাড়া যে কোনো নির্বাচন ঠেকানোর জন্য আওয়ামী লীগ এবং তাদের যে বন্ধু ভারত, তারা মরিয়া। তারা যেভাবেই হোক ছলে বলে কৌশলে আওয়ামী লীগের অংশগ্রহণ ব্যতীত যে কোনো নির্বাচন ঠেকানোর জন্য চেষ্টা করবে। এবং আমাদের দেশের ভিতর প্রচুর আওয়ামী লীগের দোসররা আছে, প্রশাসনের ভিতরে আছে, পুলিশের ভিতরে আছে, আমলাদের ভিতরে আছে।
আওয়ামী লীগ সব সময় 40%-এর বেশি ভোট পেয়ে এসছে বিগত নির্বাচনগুলো, কিন্তু এই 40% মানুষকে বাদ দিয়ে ভোট করতে চাইছে বর্তমান ইউনূস সরকার এবং অন্যান্য যে দলগুলো আছে, ক্ষমতা ভাগাভাগির স্বপ্ন দেখছে যারা, দিন রাত দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখছে যারা, তাদের স্বপ্নে একমাত্র ইচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা। কিন্তু আসলে কি সেই নির্বাচনটা হবে? দেশি বিদেশি নানান পক্ষ কি করতে যাচ্ছে, কি করবে? নো হাসিনা নো ভোট, এটি কি বাস্তবায়ন হবে? কিংবা এটি যদি বাস্তবায়ন না করতে পারে, আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন। আওয়ামী লীগ ভবিষ্যতে, আওয়ামী লীগের যে আলাপ আলোচনাগুলোতে উঠে এসছে যে যদি এই নির্বাচনটি করে বসে পড়ে বিএনপি কিংবা অন্যান্য দলগুলো ভাগাভাগি করে, ক্ষমতা ভাগাভাগি করে, সেক্ষেত্রে সেই সময়টা আওয়ামী লীগের জন্য আরো কঠিন সময় হবে। এখনকার যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, এই অত্যাচার, এই নির্যাতনের চেয়ে হাজার গুণ নির্যাতন নিপীড়ন বেড়ে যাবে। এখনকার নিপীড়নটা হচ্ছে নানামুখী। আসলে কে কাকে নির্যাতন করছে, জামাত করছে, বিএনপি করছে, নাকি এনসিপি করছে, নাকি কারা করছে, এরকম। কিন্তু তখন একটি সরকার ক্ষমতায় থাকবে, সরাসরি সরকারি নির্যাতন, আচ্ছা দলীয় সরকার ক্ষমতায় থাকবে। সোজা কথায় যদি বলি যে সরকারি নির্যাতনে আওয়ামী লীগের বংশ নির্বংশ করে দেওয়ার একটা প্রচেষ্টা হবে। এই ভয়েও কিন্তু ভীত আওয়ামী লীগ, এই শঙ্কায় শঙ্কিত কিন্তু আওয়ামী লীগ নেতারা, যার দরুন নো হাসিনা নো ভোটের ডাকের দিকেই তারা যাচ্ছে। এবং সামনের দিনগুলোতে রাজনীতি সত্যিকার অর্থে কঠিন থেকে কঠিনতর যে হবে, এটি বলার অপেক্ষা রাখে না। আজকে আলোচনা আছে দেশে যে আরেকটি হয়তো 1/11 আসবে বা আসার সম্ভাবনা আছে। বাংলাদেশ কিন্তু সেদিকেই এগুচ্ছে, সেদিকেই যাচ্ছে। আপনাদের মনে আছে 1/11 2007 সালে যে 1/11 সরকারটি এসেছিল, সেই সরকারটির সময়ও কিন্তু বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল। তারা তাদের মতো নির্বাচন করতে চেয়েছিল এবং নির্বাচনের তফসিল পর্যন্ত ঘোষিত হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সেটিকে প্রতিহত করেছিল। প্রতিহত করে একটি 1/11 কায়েম হয়েছিল এবং 1/11 কায়েম হবার পরে দীর্ঘ পথ পরিক্রমার পরে 2008 সালের 29শে ডিসেম্বর একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ক্ষমতায় আসে আওয়ামী লীগ। এবারও ঠিক তেমন পরিস্থিতিরই যদি উদ্ভব হয়, আজকে অনেকে ভাবছেন যে সরকারের এবং অন্যান্য যে রাজনৈতিক দলের, তারা ভাবছেন যে আওয়ামী লীগের নেতৃত্ব নাই, আওয়ামী লীগ নেতৃত্ব সব বিদেশে পালিয়ে গেছে। না ভাই, এই যে বিদেশে যারা চলে গেছে তারা কখন কোন ফাঁকে দেশে ঢুকে পড়বে টেরও পাবেন না। ব্যাপক সামনের দিনগুলোতে ব্যাপক একটা পরিস্থিতি ক্রিয়েট হবার সম্ভাবনা আছে। সার্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে সেটি দেখা যাচ্ছে। কাজেই নো হাসিনা নো ভোট যে বলছে আওয়ামী লীগ নেতারা, সেটি যদি বাস্তবায়ন হয় বা বাস্তবায়ন হবে, কারণ বাঁচা মারার প্রশ্ন এসে গেছে। এই বাঁচা মারার প্রশ্নে তৃণমূলের নেতা কর্মীরা কিন্তু রেডি। তৃণমূলের নেতা কর্মীরা কোথাও যায়নি, এই বাংলাদেশেই জন্ম তাদের, এই বাংলাদেশেই তারা মার খায়, এই বাংলাদেশেই তারা মার দেয়, এই বাংলাদেশেই তারা মারা যায়। কাজেই সঠিক নেতৃত্ব নিয়ে যদি আওয়ামী লীগ আসে তাহলে সে এবং নো হাসিনা নো ভোট বাস্তবায়নের দিকেই দেশ যাচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা বনে যাওয়ার এক বছর আগেও জীর্ণ পোশাকে ছিলেন মিছিলের সারিতে, অথচ তিনি এখন হয়ে উঠেছেন ব্র্যান্ডেড ফ্যাশন আইকন। ক্ষমতার চেয়ারে বসার প্রথম দিন দুর্নীতি সিস্টেম বদলে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। তবে মাত্র 4 মাসের মধ্যে হেলিকপ্টারে চড়ে তার কম্বল বিতরণের বিলাস ব্যাপক সমালোচনার জন্ম দেয়। রাতারাতি তিনি পরিচিতি পান হেলিকপ্টার উপদেষ্টা হিসেবে। ডিসেম্বর উত্তরবঙ্গে 200 টাকা দামের কম্বল বিতরণের নামে মাত্র 6 দিনে 28 বার হেলিকপ্টারে চড়ার রেকর্ড করেন আসিফ। গত এক বছরে আসিফের কথা ও কাজের মধ্যে ফারাকের বহু ঘটনা আমরা দেখেছি। গত বছরের 17 নভেম্বর প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সব ধরনের দুর্নীতি ও স্বজনপ্রীতি বন্ধ করতে কর্মকর্তাদের নির্দেশ দেন স্থানীয় সরকার উপদেষ্টা। এর 5 মাস পরে খবর বের হয় তার বাবা বিল্লাল হোসেন কুমিল্লা এলজিইডির ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন। বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার মুখে আসিফ দাবি করেন তার বাবা সরল বিশ্বাসে ভুল করেছেন। ঘটনার জন্য সামাজিক মাধ্যমে ক্ষমাও চান তিনি। তবে বাস্তবতা হলো, বিতর্কের মুখে বাবার লাইসেন্স বাতিল করলেও এলাকায় প্রতাপ কমেনি আসিফের পরিবারের। ব্যাপক দুর্নীতির অভিযোগে তার নিজ এলাকাতে চলছে বিক্ষোভ। গত জুনের শেষে মুরাদনগরে এ ধরনের একটি বিক্ষোভ থেকে অভিযোগ করা হয়, উপদেষ্টা পদ পাওয়ার পর থেকে আসিফ মাহমুদের পরিবার ও ঘনিষ্ঠজনরা শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন। অন্যদিকে আসিফের পিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধেও দুর্নীতির মাধ্যমে প্রায় 400 কোটি টাকা আয়ের অভিযোগ রয়েছে। মোয়াজ্জেমকে অব্যাহতি দেওয়ার পর তার বিরুদ্ধে তদন্ত চলছে দুদকে। আসিফের বাবা শুধু দুর্নীতি বা দখলের সঙ্গে জড়িত নন, হত্যা, নির্যাতনের মতো গুরুতর অনেক অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এলাকার মানুষকে ভয়ভীতি ও হুমকি দিয়ে এলাকা ছাড়া করার অভিযোগ এসেছে সংবাদ মাধ্যমে। এমনকি হত্যায় জড়িতদের প্রশ্রয় দেওয়ার অভিযোগ উঠলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে।
আবার ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ কোঠায় উপদেষ্টা পরিষদে জায়গা পাওয়া নূরজাহান বেগম রীতিমতো এক রহস্যময় চরিত্রে পরিণত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে তিনি কি কাজ করছেন সে বিষয়ে পরিষ্কার তথ্য নেই কারো কাছে। নূরজাহান বেগমের বিরুদ্ধে সম্প্রতি কড়া বক্তব্য দেন কিংস পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ। তার অভিযোগ, অধ্যাপক ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হলেন এই স্বাস্থ্য উপদেষ্টা। তবে এরপর 2 সপ্তাহের বেশি সময় কেটে গেছে, তবে কোনো হেলদোল নেই নূরজাহান বেগমের। তার কাজ সম্পর্কে তেমন কোনো তথ্য না থাকলেও এর মধ্যে আলোচনায় এসেছেন তার সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানকে নিয়ে। অভিযোগ উঠেছে তারা তদবির বাণিজ্যের মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এই অভিযোগে তাদের অব্যাহতি দেওয়া হয় গত এপ্রিলে। তবে উপদেষ্টা আছেন বহাল তবিয়তে। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের বিরুদ্ধে দুদককে চাপ দিয়ে বিটিসিএল এর অপ্রয়োজনীয় সরঞ্জাম কেনার অভিযোগ ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে শেষ পর্যন্ত বদলায়নি পরিস্থিতি। এর আগে ফয়েজ আহমেদের পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে নগদের 150 কোটি টাকা বেহাতের গুরুতর অভিযোগ ওঠে। সে সময় আতিককে বকে দেওয়ার কথা বলে দায় সেরেছিলেন ফয়েজ আহমেদ। এভাবে এক বছরে অনেক উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে ওঠা অনেক অভিযোগ হারিয়ে গেছে নতুন নতুন অভিযোগের ভিড়ে। উপদেষ্টাদের দাপটের কাছে হার মেনে পদ ছাড়ার ঘটনাও ঘটেছে। শিল্পকলার মহাপরিচালকের পদে থাকতে পারেনি সৈয়দ জামিল আহমেদ। এরপর থেকে শিল্পকলা একাডেমি অঘোষিতভাবে চলে গেছে সংস্কৃতি মন্ত্রণালয়ের জিম্মায়। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার এভাবেই প্রমাণ করে চলছে তারা পরোয়াহীন। পরোয়াহীন বলেই গত সেপ্টেম্বরে ঘোষণা দেওয়ার পরও এখনো সম্পদের হিসেব দেয়নি কোনো উপদেষ্টা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।